হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 21শে জুন শুক্রবার থেকে শুরু হবে এই জ্যৈষ্ঠ পূর্ণিমা। আর এই জ্যৈষ্ঠ পূর্ণিমার অবশ্যই জানবেন যে শুভ সময় কখন থেকে শুরু হবে এবং কখন শেষ হবে। আর এই সময় অবশ্যই পারলে আপনারা জ্যৈষ্ঠ পূর্ণিমার সময় অবশ্যই এই প্রদীপটি আপনারা অবশ্যই এক জায়গায় রেখে দিতে পারবেন। এর ফলে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে এবং শ্রী বিষ্ণুর কৃপা আশীর্বাদ বর্ষিত হবে আপনাদের ওপর। যদি আপনারা এই জ্যৈষ্ঠ পূর্ণিমার সময়ে যদি এই প্রদীপটি এই স্থানে রেখে দিতে পারেন, তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। এই তিথি বিশ্বাসদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। মনে করা হয় এই পূর্ণতিথিতে কিছু নির্দিষ্ট আচার আচরণ পালন করলে সব স্বাদ পূর্ণ হয়ে যাবে। হিন্দু ধর্মের পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনে পুজো, তপস্যা ও দান করা হয়। এই বছর জ্যৈষ্ঠ পূর্ণিমা পড়েছে 21শে জুন শুক্রবার থেকে শুরু হবে পূর্ণিমা তিথিটি। পূর্ণিমা তিথির শুভ সময় হচ্ছে 21শে জুন শুক্রবার। পূর্ণিমার সময় হচ্ছে সকাল 6টা 53 মিনিটে শুরু হবে এবং সমাপ্তি হবে 22শে জুন শনিবার সকাল 6টা 33 মিনিট পর্যন্ত এই জ্যৈষ্ঠ পূর্ণিমার সময়টি থাকবে। আর এই সময় অবশ্যই এই গুরুত্বপূর্ণ ক্রিয়াকলাপটি আপনার গৃহে অবশ্যই করবেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে পূর্ণিমা তিথিতে গঙ্গা নদীতে স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায়। তাই পূর্ণিমা তিথিতেই প্রচুর মানুষ গঙ্গা নদীতে স্নান করতে আসেন। এই দিনে ভগবান সত্যনারায়ণের ব্রতকথা পাঠ করলে ঘরে সুখ শান্তি আসে। পূর্ণিমা তিথিতে অবশ্যই যদি আপনি জীবনে সুখ পেতে চান তাহলে অবশ্যই এই ক্রিয়াকলাপগুলো আপনার গৃহে অবশ্যই করবেন। জানা যায় যে জ্যৈষ্ঠ পূর্ণিমার সাথে সম্পর্কিত কিংবদন্তিগুলো থেকে জানা যায় যে এই পূর্ণিমা অর্থাৎ জ্যৈষ্ঠ পূর্ণিমা বীর নারী সাবিত্রীর সাথে জড়িত। তিনি ছিলেন শুদ্ধ ঐশ্বরিক বৈবাহিক জীবনের নিখুঁত উদাহরণ। কিংবদন্তি অনুসারে তিনি ভগবান যমের কাছে তার স্বামী জীবন মুক্তির দাবি করেছিলেন, যিনি ইতিমধ্যেই মারা গিয়েছিলেন। তিনি 3 দিন ধরে মিনতি করতে থাকলেন। ভগবান যম তার প্রার্থনায় সত্যি খুশি হয়েছিলেন এবং অবশেষে তার সঙ্গীর জীবনকে মুক্তি দিয়েছিলেন। তখন থেকেই ব্রহ্মা, সাবিত্রী ও যম, নারদ ও সত্যবানের পুজোর প্রথা শুরু হয়। জ্যৈষ্ঠ মাস একটি অত্যন্ত শুভ মাস, কারণ এই মাসে প্রাচীন ধর্মগ্রন্থ অনুসারে গঙ্গা নদী অবশেষে পৃথিবীতে আবির্ভূত হয়েছিল রাজা ভগীরথের অটল প্রচেষ্টার কারণে, যিনি হাজার হাজার বছর ধরে প্রার্থনা করেছিলেন বলে বিশ্বাস করা হয়। হিন্দু বৈদিক সংস্কৃত জ্যৈষ্ঠ পূর্ণিমার একটি গুরুত্বপূর্ণ অবস্থান রয়েছে, যখন একটি ক্যালেন্ডারের বছরের অন্যান্য 12টি পূর্ণিমার পতনের সাথে তুলনা করা হয়। এটি মূলত বিশ্বাস করা হয় যে সাধারণত ভক্তরা অমরনাথ যাত্রা শুরু করেন তখন তারা গঙ্গা জল অর্থাৎ নদীর পবিত্র জল নিয়ে ভ্রমণ করেন। তবে জ্যৈষ্ঠ পূর্ণিমার সময় এটি তাৎপর্য আরও বিশেষ গুরুত্ব বলে মনে করা হয়। বড় ভারতীয় উৎসব যেমন দশেরা, নির্জল একাদশী এবং আরও বেশ কিছু উৎসব জ্যৈষ্ঠ পূর্ণিমায় পালিত হয়। জ্যৈষ্ঠ পূর্ণিমার সমস্ত দুঃখ এবং নেতিবাচক শক্তি দূর করে বলে বিশ্বাস। জ্যৈষ্ঠ পূর্ণিমায় বিবাহিত হিন্দু মহিলাদের দ্বারা উদযাপিত একটি গুরুত্বপূর্ণ উৎসব জ্যৈষ্ঠ পূর্ণিমা দেব স্নান পূর্ণিমা, পূর্ণিমা বা ভাত পূর্ণিমার মতো কয়েকটি স্বতন্ত্র নামে স্বীকৃত। মনে রাখবেন, জ্যৈষ্ঠ পূর্ণিমার পুজোর প্রথমে আচারটি পবিত্র গঙ্গা বা অন্য কোনো নিকটবর্তী নদী বা পুকুরের সূর্যোদয়ের আগেই ভোরে স্নানের মাধ্যমে শুরু হয় এবং প্রার্থনা করে। এরপর বটগাছের পুজো করে উপবাস শুরু করুন। ভারতীয় রীতি অনুসারে বটগাছকে অত্যন্ত শুভ বৃক্ষ হিসেবে দেখা হয়। বটগাছ হওয়ার কারণে ত্রিমূর্তি এর একটি প্রতীক গাছ, যা হিন্দু ধর্ম এবং বৈদিক সংস্কৃতিতে সর্বোচ্চ দেবত্বর সাথে বিবেচিত, যেখানে উৎপত্তি, জীবিকা এবং ধ্বংসাংশের মহাজাগতিক কার্যগুলি দেবতা ত্রয়ী হিসেবে ছদ্মবেশিত করা হয়। সাধারণ প্রভু ব্রহ্মাশ্রেষ্ঠা, ভগবান বিষ্ণু রক্ষাকর্তা এবং ভগবান শিব ধ্বংসকারী। জ্যৈষ্ঠ পূর্ণিমার আচার অনুগামীরা সাবিত্রীর পুজো করতে পারেন। সাবিত্রী সত্য বনব্রত কথা পাঠ করা উচিত। প্রার্থনা এবং আপনার সমস্ত পুজোর রীতিনীতি পরিচালনা করার সময় আপনারা সতর্ক অবলম্বন করা উচিত। অবশ্যই মনে রাখবেন, বিবাহিত নারীরা কানের মতো সাজে গয়না পরবে এবং কপালে সিঁদুর পরবে। জ্যৈষ্ঠ পূর্ণিমায় যে বটগাছের পুজো করা হয় তবে তা চন্দন ও হলুদের পেস্ট দিয়ে সজ্জিত করতে হবে। প্রার্থনার সাথে অনুসরণ করতে হবে। কমপক্ষে 3 দিন ধরে এটি করতে হবে এবং মহিলারা অনুগামীরা বটগাছের শিকড় খাওয়ার আশা করেছেন। কিভাবে আপনি ভগবান শিব এবং ভগবান বিষ্ণুর পুজো করতে পারবেন এই জ্যৈষ্ঠ পূর্ণিমায়? জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীর সাথে পবিত্র বট বৃক্ষের অবস্থান করেন এবং সেই কারণে বট বৃক্ষের পুজো করা উচিত। কাঁচা দুধের সাথে বটগাছে জল নিবেদন করা উচিত। এই পুজো পদ্ধতি পালন করলে ব্যবসায় প্রচুর সাফল্য পাওয়া যায়। ভগবান শিবকে কাঁচা দুধ নিবেদন করলে সুখ ও সমৃদ্ধি আসে। ভগবান শিবের পাশাপাশি দেবী পার্বতী, ভগবান গণেশ এবং কার্তিকেয় পুজো করা হয়। এতে পরিবারের শান্তি আসে এবং পরিবারের সদস্যদের মধ্যে সম্প্রীতি বজায় থাকে। যে কোনো মানুষ তাদের অসম্পূর্ণ কাজ সম্পন্ন করতে চায় তাহলে তাকে অবশ্যই এই দিনে উপবাস রাখতে হবে এবং এটি করা এবং প্রয়োজনে লোকদের দান করা অবশ্যই শুরু করতে হবে এই শুভ তিথিতে। পূর্ণিমার দিন আপনার কাছে একটি কূপে 1 চামচ দুধ ফেলতে হবে। এই পদ্ধতি অনুসরণ করলে কর্মফল উজ্জ্বল হবে এবং প্রয়োজনীয় কোনো কাজ করতে কোনো বাধা থাকবে না। অবশ্যই এই জ্যৈষ্ঠ পূর্ণিমার রাতে অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনারা কিছুতেই ভুলবেন না।
রাত্রিবেলা তুলসী মঞ্চে একটি প্রদীপ জ্বালানোর বহু বছর ধরে হিন্দু ধর্মে ও হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা করে আসছেন, কিন্তু বর্তমানে অনেকেই ভাববেন এইগুলো হয়তো কুসংস্কার। অবশ্যই এই নিয়ম পালন করলে আপনাদের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। অবশ্যই জানবেন বিষয়টি কতটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। আপনার জীবন পাল্টে দিতে পারে প্রদীপের এই নিয়মটি। আপনি যদি এই ক্রিয়াকলাপটি করতে পারেন তাহলে শারীরিকভাবে, মানসিকভাবে, অর্থনৈতিকভাবে স্বাভাবিক সুস্থ থাকতে পারবেন। সৃষ্টি দেবতাকে যদি সন্তুষ্ট করতে চান তাহলে এক সলতের তিলের তেলের প্রদীপ জ্বালান। যারা শিক্ষার মাধ্যমে উন্নতি করতে চাইছেন তারা অবশ্যই 2 সলতের প্রদীপ জ্বালাবেন। গণেশের আশীর্বাদ যদি পেতে চান, অর্থাৎ সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ আপনি যদি নিজেকে একবারে সমস্যা মুক্ত করতে চান তাহলে অবশ্যই প্রতিদিন গণেশের মূর্তির সামনে তিলের তেলের প্রদীপ জ্বালান। শুধু গণেশ নয়, কার্তিকেয় যদি সন্তুষ্ট করতে চান তাহলে অর্থাৎ আইনি সমস্যা থেকে নিজেকে মুক্ত পেতে চান তাহলে অবশ্যই কার্তিকের সামনে প্রদীপ জ্বালাবেন। এবং এই পূর্ণিমাতে অবশ্যই মা লক্ষ্মীর কৃপা পেতে সাতমুখী প্রদীপ জ্বালাতে পারেন। এতে আপনার আর্থিক অবস্থার অনেকটাই উন্নতি ঘটবে। অবশ্যই এই জ্যৈষ্ঠ পূর্ণিমা স্নান করার পর গঙ্গা জল ও হলুদ মিশিয়ে বাড়ির প্রধান দরজায় ছিটিয়ে দিবেন। এই প্রতিকারে বাস্তুদোষ ও নেতিবাচক শক্তি দূর হবে। জ্যৈষ্ঠ পূর্ণিমায় ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীর পুজো করুন। একটি লাল রঙের কাপড়ে 7টি হলুদ, একটি মুদ্রা এবং 7 মুঠো চাল বেঁধে মা লক্ষ্মীকে নিবেদন করুন। পুজোর পর লাল কাপড়ে বেঁধে লকারে রাখুন। এই ব্যবস্থার মাধ্যমে ধীরে ধীরে আর্থিক সংকট কেটে যাবে। এই জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে পায়েস তৈরি করে আরাধ্য দেবতাকে নিবেদন করলে সেটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই তিথিতে সন্ধ্যায় মা লক্ষ্মীকে একটি লাল পদ্ম নিবেদন করলে তিনি অত্যন্ত সুপ্রসন্ন হন। শুভ তিথি সন্ধ্যায় তুলসী মঞ্চে অবশ্যই তিলের তেলের প্রদীপ প্রজ্বলন করতে ভুলবেন না। দেবী লক্ষ্মীকে নিবেদন করা কড়ি ও সুপারি বা হর্তিকি পুজোর পর সন্ধ্যায় লাল বা হলুদ কাপড়ে মুড়িয়ে তুলসী তলার মাটিতে পুঁতে রাখুন, তাহলে সংসারে উপচে পড়বে অর্থ ও সুখ সমৃদ্ধি। অবশ্যই এই জ্যৈষ্ঠ পূর্ণিমার সন্ধেবেলা ঠাকুর ঘরে প্রদীপ প্রজ্বলিত করে অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসিদ শ্রীং হ্রিং শ্রীং ওম মহালক্ষ্মী নমঃ। মন্ত্রটি 108 বার জপ করতে হবে। এর ফলে স্বামীর ভাগ্য উন্নতি হবে, শত্রুদের থেকে নিরাপত্তা লাভ ভয় দূর করার জন্য অবশ্যই এই জ্যৈষ্ঠ পূর্ণিমার অবশ্যই ভৈরব মন্দিরে সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলিত করুন। এই জ্যৈষ্ঠ পূর্ণিমার সন্ধ্যাবেলা বাড়ির প্রবেশদ্বারের দুদিকে দুদিকে তেল বা ঘিয়ের প্রদীপ জ্বালান। এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে। পরিবারের সুখ শান্তি ও সমৃদ্ধির জন্য বিষ্ণু বা গোপালের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান এবং এই মন্ত্রটি জপ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অথবা ক্লিং গ্লিং ক্লিং কৃষ্ণায় নমঃ মন্ত্রটি অবশ্যই জপ করবেন শ্রীকৃষ্ণের মূর্তির সামনে। তো অবশ্যই আপনারা এই জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে এই নিয়মে পুজো অর্চনা করবেন এবং প্রদীপটি অবশ্যই এই স্থানে রেখে দিবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।